Hello guys, welcome back to my mini blog. আমি টিঙ্কু সামন্ত। আজকে শুভ জামাই ষষ্ঠীর সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আর এই দেখো সানভিও রেডি হয়ে পড়েছে আমার সঙ্গে। সানভি প্রতি বছরই আমার সঙ্গেই এরকমভাবে বসে ষষ্ঠী, সেও মনে করে যে এটা একটা মানে তার কাছে আনন্দ। সেই হিসাবে দুজনকেই আমাদের শাশুড়ি মা ষষ্ঠী করে। দেখো সানভি পুরো কত সুন্দরভাবে সেজে আমার সঙ্গে একই সঙ্গে বসেছে। আর মা এদিকে মালাটা রেডি করছে মালাটা পরানোর জন্য। আর সানভি বলছে আমাকে মালা পরাতে হবে, তাই আমাকে পরানোর পর সানভিকে মালাটা পরাবে। আর প্রচণ্ড গরমের জন্য বলেছিলাম অল্প অল্প করতে, তাই অল্প অল্প সব কিছুই করেছে। এখানে দই চিড়ে ফল থেকে আরম্ভ করে মিষ্টি লুচি ঘুগনি সব কিছুই আছে। আর মহা তৃপ্তি করে সানভি খুব আনন্দ করছে যে এরকমভাবে ওরা বুঝতে পারছে না যে এটা একমাত্র হ্যাপি বার্থডেতেই হয়। আর ষষ্ঠীর আগের বছর খেয়েছিল কিন্তু ছোটো ছিল তখন, আর এবছরে মোটামুটি ও বুঝতে পারছে যে ষষ্ঠীতে কী হয়। তাই ও খুব মানে উৎসাহ ছিল যে কী হবে কী হবে। তাই আজকে পুরো উৎসাহটা ওর কাছে প্রকাশ হয়ে গেল যে ষষ্ঠী এরকমভাবেই হয়। তাই সবাই ভালো থেকো। আমার ষষ্ঠীতে সম্পন্ন হলো, তোমাদের ষষ্ঠী কতটা কী পর্যায়ে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে আমাকে দিয়ে যাবে। আর আরও একবার জানাই শুভ ষষ্ঠীর শুভেচ্ছা ও ভালোবাসা জানাই সবাইকে, আমার ফেসবুক পরিবারের সমস্ত আমার প্রিয় বন্ধুদের। ভালো থেকো সবাই। আরও আসবো নতুন নতুন ভিডিও নিয়ে আজকে ও আগামী দিনে থাকবো তোমাদের সঙ্গে। এইভাবেই আমার ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো। আর আমি একটু তোমাদেরকে কথা বাদ দিয়ে তৃপ্তি করে খাবো আজকে মহা ভুরিভোজ, মহা ষষ্ঠী, জামাই ষষ্ঠীর দিন।